জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই মাঘ মাস চলাকালীন ভুল করেও কিন্তু আপনারা এই দুটি সবজি খাবেন না, কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দুটি সবজি এই সময় খেলে জীবনে রোগ ব্যাধি এবং নানা রকম দুর্ভাগ্যের সৃষ্টি হয়। এছাড়া অযোধ্যায় যেহেতু ভগবান শ্রীরাম মন্দিরের বিভিন্ন আচার অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং আগামী 22শে জানুয়ারি যেহেতু ভগবান শ্রীরাম মন্দিরের উদ্বোধন, তাই এই সময় কিন্তু বন্ধুরা আমাদের এই চারিদিকের বায়ুমণ্ডল অত্যন্তই শুভ। সমস্ত মহাঋষিরা এবং সাধু পুরুষেরা বলছেন যে এই সময় আমাদের এই দিনে রামনবমী এবং দীপাবলির মতন পালন করা উচিত, কারণ প্রভুর দর্শন করতে এই সময় বহু দেব দেবীরা এই ধরাধামে আসছেন। তাই এই সময় যদি সকালে ঘুম থেকে উঠে এই সামান্য কার্য করা যায় বা এই ফুলটি হাতে নিয়ে এই সামান্য কার্য আপনারা করেন বা এই ফলটি পান, তো আপনাদের ভাগ্য বন্ধুরা চমকাবেই। স্বয়ং হনুমানজি আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য, অর্থ সমস্যা, শনি বাধা, চাকরি না পাওয়া, মান সম্মান না পাওয়া, সন্তান না হওয়া, বিবাহ না হওয়া, এমন নানা রকম সমস্যা থেকে আপনাদের তিনি বার করে আনবেন। তাই যদি বন্ধুরা আপনারা এই 7 দিনের মধ্যে একদিনও অন্তত এই ভিডিওতে বলাই কার্যগুলো আপনারা করেন, তো আগামী 22শে জানুয়ারির মধ্যে কিন্তু বন্ধুরা আপনারা জীবনে কিছু ভালো খবর পাবেনই পাবেন। এবং এই 22শে জানুয়ারি যদি আপনারা এই ব্রত পালন করেন বা বাড়িতে ভগবান শ্রীরামকে আপনারা স্থান দেন, তো সারা বছর আপনাদের বাড়িকে হনুমানজি রক্ষা করবেন। বা এই দিন অন্তত বাড়িতে আপনারা ভগবান শ্রী রাধা কৃষ্ণ বা ভগবান বিষ্ণু এবং maa lokkhi র পুজো অর্চনা দিতে একদম ভুলবেন না। ভাববেন এই দিনে আপনাদের কাছে দীপাবলি এবং রামনবমী। তাই যদি বন্ধুরা আপনারা হনুমানজি এবং ভগবান শ্রীরামের ভক্ত হন এবং জীবনের সমস্যার সমাধান চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন। যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান বা যদি আপনার ইচ্ছা পূর্ণ করাতে চান, তো আজকে যেই প্রক্রিয়াটি আপনাদের জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন। দেখবেন কিছু দিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠেছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে, তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে, মানসিক চিন্তা দূর হয়, মনে আসে এক অপার আনন্দ। ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায়।
তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে এই প্রক্রিয়াটি করতে পারেন, তবে অবশ্যই বন্ধুরা আপনারা কিছু দিনের মধ্যেই এর প্রভাব লক্ষ্য করবেন। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, বেদব্যাস মুনিজির অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকেই ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনোটাই হয়নি। তাই এর জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ বন্ধুরা, আমাদের এই হাতের তালুতে সমস্ত দেব দেবীর বাস হয়। তাই নিজের হাতের তালুর দর্শন করে মনের ইচ্ছা বললে সমস্ত দেব দেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মানা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে maa lokkhi, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠেই হাতের তালু দর্শন করতে বারবার বলা হয়েছে। কারণ বন্ধুরা, আমি আগেই আপনাদের একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর তা হলো পিতৃ ঋণ, দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ চুক্ত হবে, ততদিনই আমাদের জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকবে। তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা, সমস্যা যদি ঈশ্বরকে আমরা বলি, তারপর ধন্যবাদ দিই, তো জীবনের সমস্যা, বাধা, বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের যা করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ। এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্টের মানে ঈশ্বরের দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করে, সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে।
তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে ভগবান শ্রীরামচন্দ্রের পুজো অর্চনা দেবেন। কিন্তু যারা বন্ধুরা ব্রত রাখছেন তাদের সারা দিনই কিন্তু ব্রত পালন করতে হবে এবং পরের দিন আপনারা এই রামনবমী তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা স্নান করে ভগবান শ্রীরাম বা লক্ষ্মী নারায়ণ বা রাধা কৃষ্ণের পুজো অর্চনা করে তবেই কিন্তু এই ব্রত আপনারা পালন করবেন। নাম্বার 2, বন্ধুরা যেহেতু ভগবান শ্রীরাম সূর্যবংশে জন্মগ্রহণ করেছিলেন, তাই আপনারা কালকের দিনে সকালে তাড়াতাড়ি বা ব্রহ্মমূর্তি ঘুম থেকে উঠেই বাসি বিছানা বসে আপনার এই মন্ত্রটি বলবেন। আর তা হচ্ছে বন্ধুরা, রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরামচন্দ্রায় নমঃ। বন্ধুরা এর মানে প্রভু রামই সর্বত্র বিরাজমান, তিনি প্রত্যেক জীবের হৃদয়ে নিবাস করেন আর প্রত্যেক জীব তার হৃদয়ে নিবাস করেন। সেই করুণাময় প্রভু রামকে আমি শত কোটি প্রণাম জানাই। এরপর বন্ধুরা আপনারা স্নান করে এসে সূর্যদেবকে কিন্তু অবশ্যই আতপ চাল ও লাল ফুল মিশ্রিত জল অর্পণ করতে ভুলবেন না। এবং যেই স্থানে আপনারা ভগবান শ্রীরাম বা লক্ষ্মী নারায়ণ পুজো অর্চনা করবেন সেই জায়গাটিকে আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে পুছে নিন এবং হাতে সামান্য গঙ্গা জল বা ধান নিয়ে আপনারা একটি সংকল্প করুন যে আজকের দিনে আপনারা এই রামনবমী ব্রত বা ভগবান শ্রীরামচন্দ্রের পুজো অর্চনা করবেন। নাম্বার 3, বন্ধুরা এই দিনে যারা সম্পূর্ণ নির্জল উপবাস করতে পারবেন না কিন্তু ব্রত রাখতে চান, তারা পঞ্চরবি শস্য ও পেঁয়াজ রসুন বা আমিষ বাদ দিয়ে আপনারা ভগবানের ব্রত রাখতে পারেন। কিন্তু যারা শুধু এই দিনে ভগবান শ্রীরাম বা ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজো অর্চনা করতে চান, তারা নিরামিষ আহার গ্রহণ করেও এই কার্য করতে পারেন। কিন্তু এই দিনে ভুলেও আপনারা কোনো রকমের পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার এবং নেশা ভান কিন্তু একদম করবেন না। এই দিনে আপনারা ঝগড়া ঝামেলা সঙ্গম অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকুন। চুলদাড়ি নখ এই দিনে আপনারা একদম কাটবেন না। নাম্বার 4, বন্ধুরা এই দিনে ভগবানের পুজো অর্চনায় আপনারা হলুদ ফুল, সাদা ফুল, তুলসীপত্র, তুলসী মঞ্জুরি এবং একটি পদ্ম ফুল পারলে আপনারা ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া এই দিনে ভগবানকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং প্রভু নারায়ণকে শিরনি পারলে কিন্তু অবশ্যই নিবেদন করুন এবং প্রত্যেক ভোগে যেন তুলসী পত্র থাকে। এরপর আপনারা ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়িতে রামায়ণ, গীতা, সত্যনারায়ণ ব্রত কথা অথবা রামনবমী ব্রত কথা আপনারা পাঠ করুন। এবং এই দিনে বন্ধুরা আপনারা সন্ধেবেলায় এই মন্ত্রটি একটি আসনে বসে আপনারা জপ করতে ভুলবেন না।
আর তা হচ্ছে বন্ধুরা, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ। বন্ধুরা, এইভাবেই আপনার এই মন্ত্রটি কাল একটি আসনে বসে 108 বার জপ করলে আপনাদের দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং সৌভাগ্যের আগমন হবে। এছাড়া বন্ধুরা, এই মাঘ মাসে আপনারা মূলো কিন্তু খাবেন না এবং মূলো এবং ধনে আপনারা ভুল করেও একসাথে খাবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের শরীরের পক্ষে মূলো কিন্তু একদমই ভালো নয়। এটি আমাদের শরীরে গ্যাস, অম্বল এবং পেটের নানা রকম সমস্যা সৃষ্টি করে। এছাড়া যদি বন্ধুরা আপনারা পারেন তো এই মাসে অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় তিনটি মাসের মধ্যে এই মাঘ মাস অন্যতম। এই সময়ে আপনারা বেশি করে ভগবানের নাম করুন, দান পুণ্য করুন এবং সকাল সকালই আপনারা স্নান করার চেষ্টা করুন। কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধুতরা, নীলকণ্ঠ এবং আকন্দ। বন্ধুরা, এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডুমুর এবং কলা গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। এছাড়া বন্ধুরা, কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জির বাস হয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এতে বন্ধুরা না জেনেই আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনি। তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে। বন্ধুরা, আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন। তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন। বলবেন, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও।
এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেখানে টানিয়ে দিন। আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন। কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ না ঘুমায়। যদি বন্ধুরা আপনারা এইভাবে 7 দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ আহার গ্রহণ করেই এই কাজটি করবেন, আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের গোড়া যাবেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।